21,000 টাকার মোটরোলা মোবাইল কিনে প্রায় 12 থেকে 15,000 টাকা দামের ওয়াশিং মেশিন গিফট পেলেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News।
এই 21,000 টাকা দামের একটা ইয়ে নিয়ে একটা মোটামুটি 8-10 হাজার টাকা দামের গিফট পেলো, খুব ভালো লাগছে, আনন্দের ব্যাপার এটা বিশেষ।
কি বলবে দর্শকদেরকে?
দর্শকদের বলতে কি, আমাদের এলাকার এটাই তো বেস্ট শোরুমের মধ্যে পড়ে। তো সবাইকে বলবো যে মোবাইল কেনার মতো কিছু থাকলে কিংবা টিভি কেনার মতো থাকলে এই শোরুমে এসে একবার দেখে যাবে অন্তত, যে কেনো না কেনো পছন্দ হোক না হোক সেটা আলাদা কথা, অন্তত দেখে যাও একবার কেমন হচ্ছে, কেমন কি করা যায়।
দাদা, আপনি কি নিয়েছিলেন এবং কি কয়টা গিফট পেয়েছেন?
আমি একটা মোবাইল নিয়েছিলাম যেটা মোটোরোলা কোম্পানির ছিল। তো এদের এখানে একটা লুডো খেলা হয় প্রথমে, ওটা প্রত্যেকেরই, সেটা লটারিটা পরে, আগে লুডো খেলাটাই হয়। সেখানেও আমি একটা হেডফোনই জিতেছিলাম। আজকে আবার আমার ভাগ্য আবার খুলেছে, একটা ভালো হেডফোন পেলাম লাকি ড্রয়ের মাধ্যমে। আর এখানকার পরিষেবা যথেষ্ট ভালো, এরা যথেষ্ট ভালো পরিষেবা দেয়। আশা করব আগামী দিনে আবার আমি শুধু না, আমার পরিবার শুধু না, আমার বন্ধুবান্ধবদেরকেও বলবো যে তারা এসে যাতে এখান থেকেই মোবাইল বা ওদের ওয়াশিং মেশিনও আছে, এসি আছে, এই সমস্ত জিনিসগুলো যাতে নিয়ে যায়। এবং পরিষেবা যথেষ্ট আমি দেখেছি ভালো হচ্ছে। আশা রাখা যায় সবাই আসবে। আমি অনুরোধ করব বিশেষ করে, হ্যাঁ, এ আমার বন্ধুর মতন, ও একজন শিক্ষক, আমিও শিক্ষক। তো যেটা অনেস্টলি ওর দাদা যেটা বললো যে সত্যি ওরা আমাদের জন্য, কেউ কিন্তু গিফট দেয় না, গিফট একটা ছোটো পেলেও ভালো লাগে। আমরা যেইটাই দেখ যাই দেখ, একটা গোলাপ ফুল দিলেও কিন্তু একটা গিফট, সেটা আনন্দের সঙ্গে আমরা তো পারচেস করছি, ন্যূনতম যে দাম যেটা সেটা দেওয়া, তার মধ্যে উপরি পাওনা, এই উপরি পাওনাটা অনেক ধন্যবাদ এদেরকে জানাই আমি, হ্যাঁ, ওনারদেরকেও ধন্যবাদ জানাই এরকম পরিষেবা দেওয়ার জন্য। Thank.
অনেক কষ্ট করে দোকানটা তৈরি করেছি আর কালিয়াগঞ্জ মানুষের এত ভালোবাসা পেয়েছি। আপনারা সবাই জানেন যে আমার দোকানটা প্রথমে খুব ছোট্ট ছিল, কালিয়াগঞ্জ মানুষের ভালোবাসা এত ভালোবাসা দিয়েছে, ধীরে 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 দোকান আজকে সবাই বলছে যে কালিয়াগঞ্জের সবথেকে ভালো এবং মানে যদি বলেন অনেস্ট হিসাবে দোকান করা, তো এটা আমাদের প্রথম থেকেই ছিল যে আমরা অনেস্ট হিসাবে দোকান করব। লাভ সবাই করে, কিন্তু আমরা নিজের লাভের থেকে কিছু অংশ আমরা সবাইকে দিই, যাতে ওরাও কাস্টমারকে দিব, কাস্টমারও খুশি হয়।
কাস্টমারদের?
আপনারা দেখতে পাচ্ছেন সামান্য একটা যে যেরকম পারছে প্রোডাক্ট কিনেছে, তার কোনো রেঞ্জ নেই, কিন্তু সবাইকে গিফটের জন্য ব্যবস্থা করা আছে এখানে। এটাই বলছি, সবাই আসুন। এবং আর একটা জিনিস আমি এর সাথে বলতে চাই সবাই আমাদের কালিয়াগঞ্জবাসী বা সবার জন্যই, যে দেখুন অনলাইনে আপনি একটা জিনিস কিনছেন, সে যেই রেঞ্জেরই জিনিস হোক, আপনি হয়তো 10,000 20,000 15 50,000 দামের জিনিস কিনছেন, তার সাথে শুধু টাকাটা দিচ্ছেন, জিনিসটা নিচ্ছেন, আর কোনো সম্পর্ক নেই। আমরা তার সাথে সেম দামে আমরা সেই প্রোডাক্ট দিচ্ছি, সাথে আমরা সার্ভিস দিচ্ছি, আমরা নিজেরা এখান থেকে যে যতটুকু পারছি সার্ভিস দিচ্ছি, সেটা এক্সট্রা। তার উপর এক একজন মানুষ 7টা থেকে 10টা পর্যন্ত গিফট পাচ্ছে।
এটা কিন্তু অনলাইন প্রোডাক্ট কিনে পাবেন না। ওই টাকা দেবেন, সম্পর্ক শেষ অনলাইনের সাথে, আপনি চলে যান, পয়সা অন্য কোথাও চলে যাচ্ছে। আমরা আমাদের সেই পয়সা নিয়ে এখানে ইউজ করছি, এখানে অনলাইনে দামেই নিচ্ছি, এক পয়সাও বেশি নিচ্ছি না।
অনলাইনের দামে।
আর সেই পয়সাটা আমরা কালিয়াগঞ্জবাসীর জন্য কিছুটা হলেও ইউজ করছি এবং 7টা থেকে 10টা পর্যন্ত গিফট আমরা এখানে দিচ্ছি। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা আসেন, একবার আমার সব ভিজিট করুন, দেখুন, আপনাদের সবারই ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম নন্দন প্রসাদ।
সে আর কি নিয়েছিল তুমি?
খুবই ভালো লাগছে। আমি নিয়েছিলাম মোটরোলার 50 ফিউশন, যেটা প্রাইস ছিল 21,000। সেই খেলা ওই মোবাইলটা নেওয়ার পর এখানে দুটা, একটা লুডো খেলা হয়েছিলো আর একটা লাকি ড্র হয়েছিলো। সেই কুপন খেলাতেই ওয়াশিং মেশিনটা পেলাম আমি।
আর লুডো খেলাতে কি পেলে?
লুডো খেলাতে পেরেছিলাম একটা ছাতা।
কেমন লাগছে, কি বলবে বন্ধুদেরকে?
বন্ধুদেরকে বলবো যে আসো, এই মোবাইলে এখানে অনেক সুবিধা পুরস্কার আছে আর অনলাইনের দামে পাওয়া যায়। আর এর আগেও অনেক এসেছি, কিন্তু এবার আমার লাকটা খুলছে, তাই ওয়াশিং মেশিনটা পেলাম আর কি।
বলছে নতুন ভাবে কি অফার লঞ্চ করেছেন আপনি?
আমাদের এই গ্যালাক্সি মোবাইল শোরুমে গোটা বছর ধরে তো অফার চলে, তার সাথে এই দুর্গাপূজাতে আমাদের এখানে দুর্গাপূজা প্লাস কালী পূজাতেও এটা রানিং রাখবো আমরা আশা রেখেছি। যেটা হচ্ছে ফার্স্ট যেটা অফার যেটা চলছে, যেটা অন্যান্য কোথাও নেই, সেই অফারগুলো আমি বলবো। যেমন স্পট লাকি ড্র খেলা চলছে, একটা স্পটে একটা খেলা হবে, সেই খেলাতে এলইডি টিভি জেতার কিন্তু সুযোগ থাকছে। তার সাথে আদার্স কিছু না কিছু তো গিফট পাওয়া যাবে 100% অ্যাসিওর। আর ইন্ডাকশন কুকারও জেতার সুযোগ আছে। এটা ওপেন খেলা হয়, কোনো স্ক্র্যাচ কুপন না। যেমন স্ক্র্যাচ কুপনে আমার নিজের ইচ্ছা মতো কাউকে আমি এটা দিলাম, কাউকে ওটা দিলাম, কিন্তু এখানে এত ওপেন খেলা হয়। আপনারা দেখেছেন এর আগেও টিভি পেয়েছে, যেটা ওপেন খেলাতে পেয়েছে। তার সাথে আছে আমাদের একটা কুপন লাকি ড্র খেলা। কুপন লাকি ড্র হচ্ছে আমরা যারা কেনাকাটা করতেছে প্রত্যেক মাসে প্রত্যেককে আমরা একটা করে কুপন দিচ্ছি, যেটা পরের মাসে গিয়ে সেই খেলাটা হচ্ছে। সেই খেলাটাতে কিন্তু ওয়াশিং মেশিন জেতার সুযোগ থাকছে। 10 জন সেটাতে লাকি ড্র পাবে, সেটাতে প্রথম পুরস্কার হিসেবে ওয়াশিং মেশিন আছে, বাকি আরও অনেকগুলো গিফট আছে। আচ্ছা, আরেকটা আছে 5টি গিফট যেটা রানিং আছে আমাদের এখানে, 5টি গিফট পাবে। কি সেটা? 25,000-এর উপরে যে কোনো কেনাকাটায় থাকছে 5-5টা গিফট। এসি হোক, TV, fridge, washing machine, laptop, water purifier, যাই কেনাকাটা করুক না কেন, ক্যাশে করুক বা কিস্তিতে করুক, সেটা 25,000-এর উপরে যদি কেনাকাটা করে 5-5টি গিফট কিন্তু স্পটেই তারা পেয়ে যাবে। তার সাথে এক্সট্রা যা অফার সেগুলো কিন্তু পাবেই। ক্রেডিট কার্ডের অফার যেটা আমাদের কালিয়াগঞ্জ, রায়গঞ্জ বা গঙ্গারামপুর ইত্যাদি জায়গায় কিন্তু খুব কম শোরুমে আছে, নেই বললেই চলে। যেটা হচ্ছে 10% ডিসকাউন্ট কিন্তু পেতে পারেন আপ টু 10,000 টাকা পর্যন্ত। যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে তাহলে 10,000 টাকা পর্যন্ত আপনারা ছাড় পেতে পারেন। তার সাথে নো কস্ট ইএমআইয়ের সুবিধাও আছে। যেমন আমরা জানি ফাইন্যান্সে কিছু কেনাকাটা করলে অবশ্যই তার জন্য একটা চার্জ লাগে, সে 500 হোক বা 1000 হোক বা 1500 হোক, যেটা কিন্তু নো কস্ট ইএমআইয়ের আমাদের এখানে সুবিধা আছে। আপনার যদি এলিজিবিলিটি থাকে তাহলে আপনার ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, দেখে দেবো আমরা। সাথে আদার্স যে অফারগুলো আছে সেটা তো পাবেনই, যেমন এলইডি টিভি জেতার সুযোগ, ওয়াশিং মেশিন পাওয়ার সুযোগ, 25,000-এর উপরে যে কেনাকাটায় 5-5টি গিফট, সেটা প্রতিটি মোবাইলের সাথে বা যে কোনো কেনাকাটা কিন্তু অ্যাসিওর গিফট, এগুলো তো থাকছেই, আপনারা পাচ্ছেনই। তার সাথে ক্রেডিট কার্ডের যেটা বললাম সেটা এক্সট্রা অফার।
আচ্ছা, এর সাথে যা যা বললাম তার সাথে সাথে কিন্তু এই অফারটাও আছে। সেটা কি, স্যামসাংয়ের মোবাইল কিন্তু পারচেস করলে তারা কিন্তু কোনো রকম স্মার্টফোন সরি চার্জার দেয় না, সেই চার্জারটা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। যেমন 15 ওয়াটের চার্জার আপনারা যদি মোবাইলের সাথে কেনেন তাহলে যেটার দাম পড়ে প্রায় 1250 টাকা, সেটা 299 টাকা পেয়ে যাবেন। 25 ওয়াটের চার্জার যেটা 1690 টাকা পারচেস করতে হয় সেটা আপনারা পাবেন 499। 45 ওয়াটের চার্জার যেটা আপনাকে 3690 টাকা কিনতে হয় সেটা আমাদের এখানে পাবেন 1599 টাকা। এটা কিন্তু বিশাল বড় একটা ধামাকা অফার, এটাও নেই। আমি গ্যারান্টি দিচ্ছি রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট কোথাও নেই আমাদের আশেপাশে, কালিয়াগঞ্জের মধ্যে শুধুমাত্র এই গ্যালাক্সি মোবাইল শোরুমে কিন্তু এই অফারটা আছে। আরও এর সাথে অনেক অফার আছে, অনেক। যেমন ভিভোর মোবাইলের সাথে যারা যারা 20 তারিখ থেকে আগামী 30 তারিখ পর্যন্ত যারা যারা ভিভোর মোবাইল আমাদের এখান থেকে পারচেস করছে তারা কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছে। 2 ইয়ার্স ওয়ারেন্টি, মোবাইলের সচরাচর 1 বছরের ওয়ারেন্টি দেয়। ভিভোর মোবাইল আমাদের কাছ থেকে শুধুমাত্র যারা পারচেস করতেছে এই 20 তারিখ থেকে আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত প্রত্যেকে কিন্তু ভিভো মোবাইলের সাথে পাবেন 2 বছরের ওয়ারেন্টি, শুধুমাত্র Kaliyaganj গ্যালাক্সি মোবাইল শোরুমে। কিন্তু একটা শর্ত আছে, 15,000-এর উপরে ভিভো মোবাইল কেনাকাটা করতে হবে আপনাকে, তাহলে এই 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর তার সাথে আদার্স যে অফারগুলো বলেছি সেগুলো কিন্তু অবশ্যই এটার সাথে পাবেন। আচ্ছা, ওপোর মোবাইলের সাথে থাকছে, ওপোর মোবাইলে একটা কোম্পানি থেকে দিচ্ছে, ওদের মোবাইলের মধ্যে একটা স্ক্র্যাচিং দেবে, সেটাতে আপনারা বিভিন্ন রকমের গিফট পাওয়ার সুযোগ থাকছে। ওপোর মোবাইলও এটা আমাদের এখানে রানিং আছে। আচ্ছা, আইফোন কেনাকাটায় আইফোনের প্রতিটি আইফোন পাবেন আমাদের একদম অনলাইন দামে। অন্যান্য বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা আইফোন নিতে গেলে অনলাইন থেকে দাম বেশি যায়, আমাদের এখানে কিন্তু অনলাইনে যেদিন যে দাম থাকবে সেই দামে আপনারা আইফোন পেয়ে যাবেন। তার সাথে সাথে ইএমআই যদি করেন 24 মাসের ইএমআই পেয়ে যাবেন, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা আছে আমাদের এখানে। সাথে আদার্স যে অফারগুলো আছে সেটা কিন্তু পাবেনই, যেমন টিভি জেতার সুযোগ আছে, ওয়াশিং মেশিন পাওয়ার সুযোগ আছে, 5-5টা গিফট যেটা বলেছি, এগুলো সবগুলো কিন্তু অফার, এগুলো কিন্তু রানিং থাকবে, তার সাথে এটা এক্সট্রা অফার। তো এরকমভাবে প্রত্যেকটা কেনাকাটায় আমাদের এখানে mobile, AC, fridge, TV, washing machine, purifier, laptop যাই কেনাকাটা করুন না কেন প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু ভালো ভালো অফার আছে। আরও অনেক অফার আছে যেগুলো এই শর্ট ভিডিওতে আমি বলতে পারছি না।
বর্তমানে আপনাদের কি কি পাওয়া যাচ্ছে দোকানে?
আমাদের এখানে মোবাইলের সাথে সাথে তো এক্সেসরিজ যাবতীয় আছেই, তার সাথে AC, fridge, TV, washing machine, water purifier, laptop ইত্যাদি প্রচুর রকমের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকছে।
যোগাযোগ ঠিকানাটা, আসার কন্ট্যাক্ট নাম্বারটা
আমাদের শোরুমের নাম হচ্ছে Galaxy mobile showroom, NS road, Kaliaganj, একদম রেলওয়ে স্টেশনের গেটের মুখে ঢুকতেই হাতের ডান দিকে। আর মোবাইল নাম্বার 9933405371।
বার্তা থাকবে।
অবশ্যই আমাদের হার্স নিউজের পক্ষ থেকে রাজদাকে তো সবার আগে বলবো অসংখ্য ধন্যবাদ রাজদা আমাদের সাথে এভাবে থাকার জন্য, এবং হার্স নিউজকে এবং হার্স নিউজের প্রত্যেকটা দর্শককে বলবো আমাদের এখানে অবশ্যই আপনারা আসুন, ভিজিট করুন, বিভিন্ন রকমের অফার অবশ্যই উপভোগ করুন, আর Harrs News অবশ্যই আপনারা দেখুন।
আপনার কি গিফট পেলেন?
আমি 32 ইঞ্চি রিয়েলমি টিভি নিয়েছি, তার গিফট পেয়েছি একটা গ্যাস ওভেন।
আচ্ছা, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো আনন্দ, ফার্স্ট লাইফে ফার্স্ট এটাই পেয়েছি, খুব আনন্দ লাগছে।
গ্যালাক্সি মোবাইল শোরুম ধামাকার উপরে ধামাকা দিয়ে চলছে। প্রিয় দর্শক, একটা বার্তা থাকছে, অনলাইনে আপনারা যখনই মোবাইল কেনাকাটা করছেন, একবার কেনাকাটা করার পরে সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে, সেখান থেকে আর কিছু পাচ্ছেন না। কিন্তু এই গ্যালাক্সি মোবাইলে আসার পরে অনলাইনে দামেই প্রোডাক্ট কিনে গ্যারান্টি পাচ্ছেন, একাধিক একাধিক গিফট নেওয়ারও সুযোগ থাকছে। তাই একবার অবশ্যই এই গ্যালাক্সি মোবাইলে এসে ঘুরে যান। সমস্ত দর্শককে ধন্যবাদ।
তো বন্ধুরা, আমাদের যে 3 নাম্বার যে পুরস্কারটা আছে সিলিং ফ্যান, সেটা কিন্তু ম্যাডামের হাতে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
প্রাইসও সেম, একদম ডিসকাউন্ট করে একদম আজকে ভালো অফার আছে।